তো গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তো এখানে চা বসিয়েছি, ছেলে যাবে পড়তে, তা চাটা করে নিলাম। কেন ও পড়তে চলে গেলে আমার আর একা একা চা খেতে ইচ্ছে করে না। তো হয়ে গেছে চাটা। আর এখানে ছাঁকনিটা নেওয়া হয়নি। তো আজকে উঠেছি অনেকটাই সকালে, কিন্তু ফোনের পেছনেই সময় চলে যাচ্ছে। এখনও কাজে হাত দিইনি, ওই ছেলে পড়তে যাক, যাওয়ার পরে আস্তে আস্তে করব। তো চা নিয়ে চলে আসলাম বন্ধুরা, সঙ্গে ওষুধও নিয়ে এসেছি, একটা গ্যাসের ক্যাপসুল আর থাইরয়েডের ওষুধটা। থাইরয়েডের জন্যই তো এই অবস্থা চেহারার আমার। তো বন্ধুরা সকালটা যেন কেমন, তাই না? তো আগেও ভিডিও করেছি, মানে এখনকার মতন না, এই একই সময় মনে হয় যেন কত বেলা হয়ে গেছে, কত রোদ, কত দুপুর। এমনিতে আমাদের এখানটা সূর্যটা ঘর থেকে বেরিয়েই পূর্ব দিক, তো এত পরিমাণে রোদ্দুরটা ঢোকে না, আর ফাঁকা তো ওই দিকটা, মনে হয় যেন কত বেলা। হুম, আর এখন হচ্ছে পুজোটা সামনে চলে আসছে, ওয়েদারটা আস্তে আস্তে মানে পুজো পুজো ভাব একটা। এ বাবান, এই জল দুটো ঢুকিয়ে দিবি শোনা বাথরুমে, দিয়ে দিস তো বাবা। তো বসি, ছেলে পড়তে যাবে, রেডি হচ্ছে, মেয়েটা ঘুমায়। তা আজকে বন্ধুরা ঘুম ভেঙেছে কেমন একটা ঘোরের মধ্যে, মানে স্বপ্ন বলবো না কি বলবো জানি না, মানে কিছু কিছু সময় আছে, সেই সময়টা থেকে না আমি না বেরোতে পারি না, সেটা স্বপ্নের মতন আমি দেখি। আপনারা তো অনেকেই জানেন আমার ভাই নেই, তো সকালবেলা না বলতে খুব খারাপ লাগে, বলতে ইচ্ছা করে না, কিন্তু এমন একটা দিন যায় না যে আমি ওকে নিয়ে স্বপ্ন আমি দেখি না, আর ওকে আমি দেখি আমার ছেলের মধ্যে। তো এরকম কালকে রাত্রিবেলায় শুয়েছি, ফোনটা তো অনেক রাত অবধি এখন ঘাটাঘাটি হয়, যেহেতু ফোনের মধ্যে আমরা একটু কাজ করি। তো এবার ভাবছি তাড়াতাড়ি শুতে হবে, ঘুমিয়ে পড়ি। ওর বাবা যাবে সকালবেলা ডিউটি, আবার ছেলেটা পড়তে যাবে। তো ছেলেটাকে প্রচুর ডাকতে হয়, উঠতে চায় না, ঘুম ভাঙতে চায় না। ওকে ঘুম থেকে তোলা মানে কুম্ভকর্ণকেও তোলা খুব সহজ, ওকে তোলা খুব সহজ নয়। তুলতে হবে, পড়তে যাবে, সকালে ইংলিশ পড়া আছে, পড়তে যাবে। তাই এইসব ভেবে টেবে শুয়েছি। আর সকালবেলায় আমি দেখছি আমার ভাইকে বলছি, এই পড়তে চল, পড়তে চল, পড়তে চল, দেরি হয়ে যাচ্ছে, রেডি হ। সমানে ওকে বকে যাচ্ছি। আমার মা রয়েছে ঘরে, আশেপাশে কাজকর্ম করছে, আমি ওর পেছনে সমানে লেগেছি, যেমনটা করতাম আর কি।
তুই যা, আমাকেও যেতে হবে, তুই যদি না বেরোস তাহলে তুই খেলতে চলে যাবি, তুই আর পড়তে যাবি না, মাঠে চলে যাবি। আমার ভাই খুব ভালো খেলাধুলা করতো, বিভিন্ন জায়গায় খেলেছে, খেলে অনেক পুরস্কারও পেয়েছে, প্রাইজ পেয়েছে আর কি। তো এরকম ও মাঠে যাওয়ার নেশা ছিল, মাঠে চলে যেত। হুম, তো এবার তুই চ, তুই গেলে তারপরে আমি যাব। ও এক জায়গায় পড়তে যাবে, আমি এক জায়গায় পড়তে যাব। এইবার তখনকার দিনে কি হতো, একটু পাড়ার থেকে একটু দূরে বা পাড়ার মধ্যে যদি কারোর কাছে পড়তাম, কোচিং ছিল আমাদের একটা। আমি যখন পড়তাম আমার পাড়ায় একটা কোচিং ছিল। তো তখন আমি ক্লাস নাইনে পড়ি, টেনে পড়ি, ওই দু বছর ওই আমাদের পাড়ায় ওই দাদার কাছে পড়তাম। কেন তখন তো সন্ধেবেলা পড়াতো। আমাদের বাড়ির মধ্যে একটা ব্যাপার ছিল, কোনো ছেলে বন্ধু বাড়িতে আসতে পারবে না ডাকতে, হ্যাঁ, তারপরে দূরে পাঠানো যাবে না। সন্ধ্যেবেলাটা পড়তে যেতাম, রাত্রিবেলা ঠিক রাস্তায় একপাশে কোথাও না কোথাও দাঁড়িয়ে থাকতাম, মা নালে দিদা, ছুটি হবে বাড়ি আসবো, কেন কোচিং অনেক ছেলে পেলে একসঙ্গে ছুটি হবে, এরকম একটা ব্যাপার ছিল। আর ওই দাদাটা না প্রচণ্ড কড়াকড়ি ছিল, যদি কেউ দেরিতে পড়তে যেত তাহলে পরে তাকে খুব বকাবকি করতো, তার বাড়িতে চলে আসতো। এমনকি কোচিংটা ছুটি হওয়ার পরে না, যখন আমরা বাড়িতে আসতাম বা আমাদের পরীক্ষা নিত বা আসো সব ঠিকঠাক নিয়েছো তো, তখন ওই ব্যাচ শেষ করে আবার পাড়ার কয়েকটা ছেলে মেয়েকে রাউন্ড দিত। আর আমাদের পরপর পরপর কয়েকটা বন্ধুর বাড়ি আমাদের বাড়ি এরকম ছিল। আর তখন এখনকার দিনে ছেলেমেয়েরা তো পড়লে গলার আওয়াজ পাওয়া যায় না, আর তখন একটু জোরে জোরেই পড়তে হতো। জোরে জোরে পড়তাম, ওই দাদা বলতো জোরে জোরে পড়বি তাহলে মুখস্থ হবে। তো খুব জোরে জোরে তো পড়া যেত না, তবু পড়তাম, ভয়ে ভয়ে পড়তাম, কেন দাদা মোটা একটা লাঠি নিয়ে পাড়ার মধ্যে দিয়ে ঘুরতো। তা আমার আর দুটো বন্ধু ছিল, ওই বন্ধুগুলো ওরা পড়তো, ওরা ছেলে মানুষ, ওরা জোরে জোরে পড়তেই পারে, কোনো ব্যাপার না। আমি মেয়ে মানুষ, আমি কি অত জোরে জোরে ওদের মতন পড়বো, গলার আওয়াজ নাকি উনি রাস্তা দিয়ে শুনতে শুনতে যায়। তা যেদিনকে নাকি না পড়তাম বা আসতে পড়েছি, সেই দিনই নাকি উনি রাস্তা দিয়ে যেত, জানি না রাস্তা দিয়ে যেত নাকি কেউ খবর দিত, সঠিক খবরটা পেয়ে যেত। আর আমরা সেই ভয়ে ভয়ে পড়াটা ঠিক করে নিতাম। মানে কি একটা দিন ছিল, তাই না? তো এবার সেদিনকে স্বপ্ন দেখছি আমার ভাই পড়তে যাবে না, ও মাঠে যাবে খেলতে। আজকে সকালবেলা ও মাঠে যাবে, ওকে আমি রেডি করতে করতে আমার দেরি হয়ে গেছে। এবার ওর যে মাস্টার সে চলে এসেছে ডাকতে, যে কিরে তুই এখনও গেলি না পড়তে? আমার ভাইয়ের নাম ছিল চন্দন, তুই পড়তে গেলি না? হুম। তখন এবার তো ও মানে আমার একটা জিনিস ছিল, ও মুখে কিছু বলবে না, একদম চুপচাপ। কেউ কিছু বললে মুখে কিছু বলবে না। যত বায়না আমার কাছে, মায়ের কাছে, হ্যাঁ এটা বললি কেন, এটা করলি কেন, তোর জন্য এটা হলো, এরকম একটা ব্যাপার। তো এবার ওকে তো রেডি করে পাঠালাম, পড়তে গেল। এবার আমি গিয়েছি, আমার হয়ে গেছে দেরি, আমাকে বকা শুনতে হচ্ছে। এই বকা শুনছি, শুনতে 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 আমি বলছি যেরকম ভাইকে রেডি করতে করতে দেরি হয়ে গেছে দাদা, আর কোনোদিন হবে না, আর কোনোদিন হবে না, আজকেই হয়েছে। ভাইটা না পড়তে যাচ্ছিলো না, ওকে রেডি করে দিয়ে তারপর আমি আসলাম। এইসব বলতে বলতে বক বক করতে করতে আমার ঘুম ভেঙে গেছে। এবার ছেলেকে ডাকছে, বাবা নোট পড়তে যাবি না, কী অবস্থা। আর সকালবেলা এসব কথা বলতেও ইচ্ছা করে না। মানে আমার ভাই চলে যাওয়ার পরে কতদিন যে আমার ছেলেকে ভাই বলে ডেকে ফেলেছি, এই জিনিসগুলো আমার মাথা থেকে যাবে না কোনোদিন। এই যে ভাই আমার কোলের কাছে শুতো, মাথায় সুরসুর দিয়ে দিতাম, পিঠে হাত বুলিয়ে দিতাম, তারপর আমার ভাই ঘুমাতো, যা কিছু সব আমার কাছে। আমি যেন এখনও আমার ভাইকে যেন আমার ছেলের মধ্যে দেখতে পাই। বলি না যে ও আমার ভাই না, ও আমার সন্তান ছিল। আর বলতে ইচ্ছা করছে না সকালবেলা, কেউ বুঝবে না এইসব কথা, বলারও মতন না, আর কাউকে বোঝানোরও মতন না। প্রায় দিনই স্বপ্ন দেখি আমি এরকম। তাই নাকি? তো বন্ধুরা অনেকক্ষণ পর আসলাম। সকালবেলা এখন এই ভাত, আলু ভাজা আর বড়ি ভেজে নিয়ে আসলাম, এদের ছেলে খেয়ে স্কুল যাবে। সকালবেলা তো ওই ভিডিওটা করলাম, করে সকালের ভিডিওটুকু করে বন্ধ রেখে আমি চলে গেছিলাম বাইরে কাজ করতে। বাইরে কাজ করতে বলতে কালকে তো পাম্প চালিয়েছে, সব জল টেনে নিয়েছে, অল্প অল্প জল ছিল, সেই জলগুলো সকালবেলা দিচ্ছি চলে গেছে। তো এখন পাতা প্যাকেট সব ভেসে এসেছিলো, সেইগুলো তো আমি স্নান করার আগে ছাড়া করতে পারবো না। তার মধ্যে আজ আবার বৃহস্পতিবার, এদিকে মেয়ে ঘুমাচ্ছে, আর ফোনটাকে চার্জে দিয়ে আমি কি করলাম, প্রথমে ভাত বসিয়ে নিয়েছিলাম। ভাতটা করতে করতেই আমি ইয়ে করলাম, ঠাকুর বাসন মাজলাম, ঘর মুছলাম, তারপরে ভাত বসালাম, বসিয়ে এবার ইয়ে করলাম, ওই এমনি বাসনগুলো মেজে নিলাম। মেজে নিয়ে এবার বাইরের কাজগুলো করলাম। মানে উঠোনটাকে, রাস্তার যাওয়া আসা রাস্তাটা যা ছিল সব জল দিয়ে ধোয়ালাম, আর ওই বাইরে সব প্যাকেট ম্যাকেট যা ছিল কাদার মধ্যে নেমে সে ড্রেন পরিষ্কার করলাম, প্যাকেট ম্যাকেট সব এক জায়গায় জড়ো করলাম, না দেখালে বুঝতে পারবেন না হয়তো। আর তারপরে এসে এই বাবারে, এক্ষুনি ড্রেসিং টেবিল পড়ে যাচ্ছিলো। আলু আর বড়ি ভাজলাম। এই যে আসছি, এই জলের মধ্যে নেমে আমাকে সব ঝাড় দিয়ে ওই যে ওপর দিকটা তুলে দিতে হলো, সব পাতা মাতা পচে গন্ধ বেরোচ্ছিলো। এই যে ড্রেন পরিষ্কার করেছি, ওই দিকটা পরিষ্কার করেছি, এই উঠোন ধোয়ালাম, ওই রাস্তাটা ধোয়ালাম, ওখানে পুরো স্লিপ করছিল। হুম, না দেখলে তো বুঝতে পারবেন না। এইসব করতে করতে আমার আজকে খুব দেরি হয়ে গেছে। পড়েছি, সিঁদুরও পরিনি এখন। ওই ছেলে মেয়েকে খেতে দিলাম, ছেলে স্কুল যাবে খেতে। আর এখানে তো এই যে ঠাকুরের বাসন মাজা আছে, কোথায় দেখাচ্ছি আমি, ঠাকুরের বাসন মাজা আছে। আজকে পুজো দেওয়ার সময় হলো না, ছেলেই দেয়।
তো বন্ধুরা, মেয়েকে খেতে দিয়ে ওর হাতে ফোনটা দিয়ে ছেলে তো স্কুল চলে গেল, আর আমি চলে গেছি বাজারে। ওই পরোটার দোকান দিয়েছে আমাদের দোকানে। ও দাদাকে বললাম কি মেয়ে খাচ্ছে, হাতে ফোন রয়েছে দেখবেন, মানে ঘরে তো অসুবিধে নেই, যদি রাস্তায় বেরিয়ে আসে আমাকে না দেখে। গেছিলাম মাছ আনতে, মাছ পাইনি। হ্যাঁ, পেট ব্যথা করছে, শুয়ে থাকো ওখানে টান টান করে। সেই এসে মেয়েকে খাওয়ালাম, জানেন, দু চার গাল খাওয়ালাম, সব তো ভাত খাইনি। আর রোদ্দুরটা এত না, আমি গেছি এখন শরীর খারাপ লাগছে। মাংস নিয়ে এসেছি পাঁচশো মতন মাংস নিয়ে এসেছি, এখন ওটা রেখে দিয়েছি, গাঁদাল পাতা বেটে রেখেছি, বড়া করবো আর মাংসটা কষা কষা করবো। আর আমি কিচ্ছু করবো না, শরীর একদম ভালো লাগছে না। দাঁড়ান লাইটটা জ্বালাই। ভেন্ডি কটা রেখেছিলাম, ভাজা করবো বা ঝাল করবো, যাই হোক সেই হিসাব করে। আর এই যে মাংসটা নিয়ে এসে রেখেছি, মাংস এখনও ধুইনি। আমার এখন আর রোদ্দুরে যেতে ইচ্ছা রোদে যেতে ইচ্ছা করছে না, ভালো লাগছে না। এসে স্ট্যান্ড ফ্যান চালিয়ে দিয়েছি। আর সকাল থেকে হুড়োহুড়ি করে কাজ করেছি রোদের মধ্যে, তো রোদ্দুরটা উঠে যায় না এত। সেই কোন সকালে উঠেছি, কয়েকটা লাইক কমেন্ট করে ফোন ঘরে রেখে মেয়ে ঘুমাচ্ছিলো, বাইরের দুনিয়ার কাজ করলাম আজকে। আমার শরীরে আর দিচ্ছে না, মানে দু চারটে ভাত খেয়েছি, শরীরের মধ্যে হাইফাই হাইফাই করছে, অস্থির মস্থির করছে শরীর এখন। এখন শোবো একটু কিছুক্ষণ, তারপর রান্না করতে যাবো। ছেলেটা আসবে না টিফিনে খেতে। দুষ্টুমি হয়ে যাচ্ছে কিন্তু অনেক, ভীষণ দুষ্টু হয়ে যাচ্ছে তুমি। ও দুটো ভিডিও বানালাম ওইখানটায় দরজার কাছে দাঁড়িয়ে, গেটের কাছে। আর ও কী করছে, ঢিলগুলো নিয়ে কুকুর বেড়ালগুলো আসছে তাদের গায়ে ছুঁড়ে মারছে। কামড়ে দেবে না? হ্যাঁ চল রান্না করি, দাদাভাই আসবে খেতে। ওখানে বসলাম, এবার যাই রান্নায়। বসেও কি শান্তি আছে নাকি? শান্তি নেই। একটু বসবো শোবো, শান্তি নেই। ঘাড়ের উপরে উঠে হুজ্জুতি লাফালাফি। যাই রান্না করবো, মাংস টাংস ধুয়ে নিয়ে আসি। তো বন্ধুরা মাংস রান্না করবো, এখানে সব কিছু একবারে নিয়ে নিয়েছি, ওই ফোন হাতে নিয়ে দেখানো যায় না তো। তেল, নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি সব একবারে নিয়েছি, মেখে রাখবো। হ্যাঁ, ওখানে মাংসের আলু ভেজে রেখেছি। একটুখানি বসেছি না, আমার এখন হুড়োহুড়ি লেগে গেছে। বলে এত কাজের চাপ হয় না, একটুখানি বসলাম, দুটো ভিডিও করলাম করে, আর এখন হুড়োহুড়ি, ছেলে আসবে খেতে। আর বিশেষ কিছু করবো না, গাদাল পাতার বড়া করবো, বেটে রেখেছি, আর মাংসটাই করবো, ঝোল করবো আজকে আলু দিয়ে। কেন মাংস বেশি পাইনি, অল্প মাংস পেয়েছি, সাড়ে চারশো গ্রাম মতন, পাঁচশো গ্রাম মতন মাংস, পাঁচশোর থেকে একটুখানি কম। ওই একটা লেগ পিস দিল আর একটুখানি দিল, ছিল না বেশি, আবার কাটতে হতো, ছিল না বলতে ভুল বলছি আমি, কাটতে হতো, আমাকে বলেছিল কেটে দেবে। ওই যে মেয়েকে রেখে গেছিলাম না আমি, মেয়ে খাচ্ছিল, এবার ওকে নিয়ে যে গেলে পরে তো মুশকিল, রোদের মধ্যে আমার যেতে আরও দেরি হবে, খাওয়া কমপ্লিট হবে তারপর তো যাবো, অতক্ষণ আমার দাঁড়ানোর সময় নেই। এবার ওই প্রদীপদাকে বলে গেলাম, দাদা মেয়ে ঘরে খাচ্ছে, আমি ফোনটা দিয়ে গেছি, দেখবেন যদি রাস্তায় বেরিয়ে যায়। এবার ওখানে আমি দাঁড়িয়ে থাকবো, তারপরে ও মুরগি কাটবে, তারপরে আমি নিয়ে আসবো। বাবারে বাবা, দরকার নেই। আমি বললাম তোমার যা আছে তুমি তাই দাও। তো এইটুকুই কাটা ছিল, বললো বৌদি এটাই নিয়ে যাও। হুম
বাজারে যাবো মুরগি কিনতে, যাবো
বলেছিল আমাকে যে যদি কাউকে চেনা জানা পাই তাহলে তুমি যাও, আমি পাঠিয়ে দিচ্ছি।
আচ্ছা কিনবো।
কিন্তু আমি বলছি না, তুমি আমাকে দিয়ে দাও, যা আছে আর দরকার নেই। এখন এই মাখিয়ে ঠাকিয়ে নিলাম, হাত ধুয়ে নি, সরো সরো। মাংসটা মেখে রাখলাম, ওখানে আলু ভাজা আছে, আলুটা কেটেছি, আলুর ভেতরেও দেখছি একটা খারাপ, জানো তো কি বলবো আর। সরে যা সরে যা মিঠি সোনা, সরে যা। তো বন্ধুরা কড়াটা পুড়ে গেছে, সকালবেলা ওই যে ভাজাভাজি করেছি তো, তার মধ্যে জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি, আর পেঁয়াজটা দিয়ে দেবো। একটা বড় পেঁয়াজ মাংসের মধ্যে দেওয়া রয়েছে, আর এটাও দিয়ে দিলাম। কি করছিস রে? রাখ, বকবো কিন্তু এবারে। এই মেয়েটাকে নিয়ে না রান্না বান্না করা যায় না। তো বন্ধুরা পেঁয়াজটা ভেজে নিয়ে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, আর লঙ্কার গুঁড়ো টুড়ো ওর মধ্যে দেওয়া রয়েছে, আমি আর দিলাম না। কষানো হয়ে যাক, কটা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। তা মাংসটা এখন দিয়ে দেবো। এই আজকে ঝটপট রান্না করবো, ঝটপট, দাদাভাই চলে আসবে তো নাহলে। হ্যাঁ সোনা মা, আজকে একটু ঝটপট করে করতে হবে। সরো সরো। তো বন্ধুরা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, জল দিয়ে দেবো। আর কষাবো না, সময় নেই। আর একটু কষালে ভালো হতো, কিন্তু সময় নেই, আমার ছেলেটা চলে আসবে তো, তাহলে সেদ্ধ হবে না, ও খেতেও পারবে না। হুম তো বন্ধুরা এক পুকুর জল দিয়ে দিয়েছি, তো সেদ্ধ হতে থাক, আমি যাই মেয়েকে স্নান করিয়ে নিয়ে আসি। মা চলো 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 চলো, স্নান করতে হবে, চলো। তুমি কি করেছো বিন্নাটার অবস্থা? আমি কি সারাদিন এই করব পাগলি? দাঁড়াও। তো বন্ধুরা মাংসের ঝোল রেডি, নামাবো এখন। এই গরম বেটে রাখা গরম মশলাটা দিয়ে দেবো, দিয়ে নামিয়ে দেবো। ঝোলই রাখবো আজকে, বললাম না। হুম
খেতে চলে আসছে দাদা ওই খেতে।
হ্যাঁ দাদা ভাই খেতে চলে এসেছে তো, দিচ্ছি।
হ্যাঁ
ব্যাস নামিয়ে নেবো, বেশি ফোটাবো না, তাহলে গরম মশলার গন্ধটা চলে যাবে।
দাদা খাবে, খাবে।
বাবারে, বসতে পারি না। ছেলেটা বন্ধুরা টিফিনে এসে পুজো দিল, আমি আর পারিনি দিতে। লাইটটা জ্বেলে নিস তো বাবা। গাদাল পাতা খাবি তো? গাদাল পাতা খাবি তো? ভালো? কতটা? এত ভালো হয়েছে? আচ্ছা খেয়ে নাও, টপটপ করে খেয়ে নাও। তুমি আমার শাশুড়ি মা না, ওই জন্য তো গাদাল পাতা খাও, তাই না? ও খাও খাও, তাড়াতাড়ি খাও। খাইয়ে দেবো আমি? খাইয়ে দেবো? আমি খাইয়ে দিই। আচ্ছা আচ্ছা নে তুই খা। তো বন্ধুরা সকাল সকাল খাবার করতে চলে এলাম। আর আজকে রাতের খাবার হচ্ছে রুটি আর ভিন্ডি আলু ভাজা। আর দুপুরবেলা সামান্য একটু ঝোল আলু আছে, খুব বেশি নেই, অল্পই আছে, অল্প মাংস যেহেতু ছিল। তো নাইটে ডিউটি যাবে, ওই জন্য সকাল সকাল চলে আসলাম খাবারটা করতে, খেতে দেবো। সাড়ে নটার সময় বেরোবে। তো ভাবলাম বন্ধুদের একটু দেখিয়ে দিই। মেয়েটা ছিল না বাড়িতে, ওর মেজো মা এসেছিলো, সন্ধ্যাবেলা নিয়ে গেছে। আর এইমাত্র জেঠু এসে দিয়ে গেল, মেজো জেঠু। ওখানে চুপ করে বস, নমঃ শিবায় নমঃ শিবায় করছে। তো শুভরাত্রি বন্ধুরা। ওর বাবা তো খেয়ে চলে গেল, নাইটে ডিউটি ছিল, সকাল সকাল খাওয়া হয়ে হয়ে গেছে আজকে। তো আমি কি করলাম, কালকে সকালের কিছু কাজ গুছিয়ে রেখে দিলাম। যত বাসন ছিল বাসন মেজে রাখলাম, ঘর দোর সব নিরমা দিয়ে মুছলাম, সার্ফ দিয়ে। নিরমা কথাটা কেউ বলে না এখন, আমার দিদা বলতো সার্ফকে নিরমা বলতো সবসময়। হ্যাঁ, তো যাই হোক, মেয়ে তো ভাত ফাত ফেলেছিল, ঘরে ছড়িয়েছিল ছড়ায় খাওয়ার সময়, তো ওই জন্য ঘর দুটো মুছে দিলাম, তাহলে সকালবেলা আমার কাজ একটু এগিয়ে থাকবে। আর হচ্ছে উঠোনে কিছু ইট কলপাট থেকে দরজা, ঘরের দরজা অবধি দেওয়া ছিল, সেই ইটগুলো নিয়ে ওই সাইডে সব গোছালাম। এখন ঘেমে নিয়ে একাকার অবস্থা। তো এখন শুতে হবে, দরজা জানলা সব ঠিকঠাক করে বন্ধ করতে হবে। আর খালি দেখ ম্যা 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 করে যাচ্ছে, আউ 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 করে যাচ্ছে। বাবান সাইকেলটা তুলে দে একবারে, তুলে জলটা তুলে দরজাটা দিয়ে দে।
তো আগে তোর বাবা নাইটে ডিউটি করতে পারতো না, চিন্তায় আমরা বাড়িতে একা থাকতাম ছেলেকে নিয়ে। এখন তো ছেলে একটু বড় হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, এখানেই শেষ করছি। আবার দেখা হবে কালকে সকালে। তো আজকের জন্য গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার পরের দিন।